নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করব যে highest paid actors in India, ভারতবর্ষের মধ্যে কোন হিরো সবথেকে বেশি সিনেমাতে টাকা পান বা আয় করেন, সেই এক থেকে দশ পর্যন্ত আমরা তালিকা দেখব, যেটি বিশ্বের সবথেকে বড় ম্যাগাজিন Forbes লেখ ছেপেছে। আসুন এই তালিকা আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা এখানে দেখে নেব। এখানে আমাদের যে টপ দশ দশ মোস্ট পেড ইন্ডিয়ান অ্যাক্টার্স আছে তাদের তালিকা। এখানে র্যাঙ্ক আছে, নায়কের নাম আছে এবং চার্জ পার মুভি, প্রত্যেকটা সিনেমা হিসাবে চার্জ। এক নম্বরে Saha rukh khan একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত। দ্বিতীয় নম্বরে Rajanikanth একশো পঞ্চাশ কোটি থেকে দুশো দশ কোটি, যিনি Bollywood ও দক্ষিণ ভারতীয় অভিনেতা। জোসেফ বিজয় একশো তিরিশ কোটি থেকে দুশো কোটি টাকা পর্যন্ত, দক্ষিণ ভারতীয় নেতা অভিনেতা। প্রভাস একশো কোটি থেকে দুশো কোটি টাকা, দক্ষিণ ভারতীয় অভিনেতা। তারপরে পাঁচ নম্বরে Amir khan একশো কোটি থেকে একশো পঁচাত্তর কোটি টাকা, Bollywood এর। তারপরে ছ নম্বরে সালমান খান একশো থেকে এক দেড়শো কোটি টাকা। তারপরে সাত নম্বরে কামাল হাসান একশো কোটি থেকে দেড়শো কোটি টাকা, দক্ষিণ ভারতীয় অভিনেতা, তাছাড়া Bollywood অভিনেতা। আট নম্বরে আল্লি Allu arjun একশো থেকে একশো পঁচিশ কোটি টাকা, দক্ষিণ ভারতীয় অভিনেতা। ন নম্বরে Akshay Kumar ষাট থেকে একশো পঁয়তাল্লিশ কোটি টাকা। এরপরে দশ নম্বরে অজিত কুমার দক্ষিণ ভারতীয় অভিনেতা একশো পাঁচ করোড় টাকা, যাদের বই হিসাবে চার্জ। এরপরে এখানে তাদের সম্পদ এখানে দেওয়া আছে। Saha rukh khan তেষট্টিশো কোটি টাকা। এখানে কিং খান, শাহরুখ খানকে জানা যায় কিং খান হিসেবে। সেখানে কিছু বইয়ের নাম আছে, জওয়ান, পাঠান, এগুলি দেওয়া হয়েছে। Rajanikanth দক্ষিণ সাউথ ইন্ডিয়ান অ্যাক্টার্স, এখানে এইভাবে তালিকা দেওয়া আছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।